স্বাগত জানাচ্ছি এক নতুন ডিসকভারি অভিযানে। এই যে প্রাণীটিকে দেখছেন, বর্ষার ভেজা মাটিতে বা লাঙ্গল দেওয়া জমিতে এর দেখা মেলে। আমরা একে চেনা পরিচিত কেঁচো বা আপনাদের ভাষায় মাটি কিরমি বলেই জানি। আপাতদৃষ্টিতে সে নগণ্য, কিন্তু এই মাটির গভীরে লুকিয়ে আছে প্রকৃতির এক বিশাল রহস্য। সে মাটির নিচে কি করে? কেনই বা শুধু বর্ষাকালে সে এত বেশি দৃশ্যমান হয়? এই পর্বে আমরা পৃথিবীর সেই নীরব, আড়ালে থাকা কারিগরদের জীবনযাত্রা উন্মোচন করব, যারা হাজার বছর ধরে আমাদের গ্রহের স্বাস্থ্য ধরে রেখেছে। এই রহস্যে ভরা প্রাণীর অজানা জগৎ আজ আমাদের আলোচনার কেন্দ্রে। দুই। বর্ষাকালের দৃশ্যমানতা। ভিডিওর দৃশ্য, বর্ষার জলে ভিজে যাওয়া মাটি এবং উপরে উঠে আসা কেঁচোদের শট। আপনার আপলোড করা ফুটেজ এখানে ব্যবহার করতে পারেন। আপনারা ঠিকই বলেছেন, এখন শীতকাল, তাই এদের দেখা নেই। কিন্তু বর্ষা এলেই এদের দেখা মেলে। এর কারণ কি? বর্ষার অতিরিক্ত জল যখন মাটির ভেতরে জমা হয়, তখন মাটির ভেতরের বাতাসের অভাব দেখা দেয়, অর্থাৎ অক্সিজেনের অভাব হয়। কেঁচোরা তাদের ভেজা চামড়ার মাধ্যমে শ্বাস নেয়। তাই শ্বাসরোধের হাত থেকে বাঁচতে তারা বাধ্য হয়ে মাটির উপরে ভেসে ওঠে, যেখানে বাতাসে অক্সিজেন থাকে। এটি তাদের জীবন রক্ষার এক প্রাকৃতিক কৌশল। এই সময়টাই এদের ভালোভাবে পর্যবেক্ষণ করার সেরা সময়। এটি কোনো খেলা নয়, বরং প্রকৃতির এক কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। তিন। কেঁচোর খাদ্য ও বাসস্থান। ভিডিওর দৃশ্য, কেঁচো কিভাবে পাতা, পচা জৈব পদার্থ খাচ্ছে এবং মাটির নিচে তাদের তৈরি করা গর্তের চিত্র। এই প্রাণীটি কি খায়? আপনি ঠিকই লক্ষ্য করেছেন, এরা পচে যাওয়া পাতা, ছোট ছোট জৈব পদার্থ, ছত্রাক এবং মাটিতে থাকা মৃত পোকামাকড় খেয়ে থাকে। এরা মূলত জৈব বর্জ্য ভক্ষক, ডিকম্পোজার্স। তারা তাদের দেহের মাধ্যমে এই জৈব পদার্থগুলিকে প্রক্রিয়াজাত করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই খাদ্য গ্রহণ এবং তার বর্জ্য ত্যাগ করার প্রক্রিয়ায় তারা নিজেদের বাসস্থান তৈরি করে, মাটির ভেতরে অসংখ্য সুড়ঙ্গ বা গর্ত তৈরি করে। এই সুড়ঙ্গগুলি মাটির মধ্যে বাতাস চলাচলের ব্যবস্থা করে, এরেশন, যা মাটির স্বাস্থ্য এবং ফসলের জন্য অত্যন্ত জরুরি। চার। মাটির উর্বরতা বৃদ্ধিতে ভূমিকা। ভিডিওর দৃশ্য, মাটির উর্বরতা, গাছপালা, ফসলের ক্ষেত এবং কেঁচোর বর্জ্য বা কাস্ট কাস্টস। একটি হাতে ধরা দৃশ্যে মাটির কেঁচোর বর্জ্য দেখানো যেতে পারে। কেঁচোরা মাটির নীরব কারিগর কেন? এর কারণ লুকিয়ে আছে তাদের বর্জ্যে, যাকে আমরা কেঁচো সার, ভার্মিকম্পোস্ট বা কাস্টস কাস্টস বলি। এই বর্জ্য সাধারণ মাটির চেয়ে কয়েক গুণ বেশি পুষ্টিকর। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং অন্যান্য খনিজ থাকে, যা গাছের বৃদ্ধির জন্য অপরিহার্য। কেঁচোর হজম প্রক্রিয়ায় এই পুষ্টি উপাদানগুলি এমনভাবে পরিবর্তিত হয় যে গাছেরা সহজেই তা গ্রহণ করতে পারে। শুধু তাই নয়, তাদের সুড়ঙ্গ তৈরি করার ফলে মাটি আলগা হয়, যা গাছের শিকড়কে সহজে বাড়তে সাহায্য করে এবং জলের ধারণ ক্ষমতা বাড়ায়। একটি সুস্থ ইকোসিস্টেমের ভিত্তিপ্রস্তর হল এই কেঁচো। পাঁচ। শীতকালে অদৃশ্য হওয়ার কারণ। ভিডিওর দৃশ্য, শীতল, শুকনো মাটির একটি শট, তারপর মাটির গভীরে ঢুকে যাওয়া কেঁচোর অ্যানিমেটেড চিত্র।
আপনি যে বললেন শীতকালে এদের দেখা মেলে না, তার কারণও প্রকৃতির এক অবিশ্বাস্য ব্যবস্থা। শীতকালে যখন তাপমাত্রা কমে যায় এবং মাটি শুকিয়ে যায়, তখন কেঁচোরা নিষ্ক্রিয় অবস্থায় ডায়াপজ চলে যায়। এটি অনেকটা হাইবারনেশনের মতো। তারা মাটির গভীরে, যেখানে তাপমাত্রা তুলনামূলকভাবে স্থির এবং কিছুটা আর্দ্র, সেই অঞ্চলে চলে যায়। এটি তাদের শুকনো ও ঠান্ডা আবহাওয়া থেকে নিজেদের রক্ষা করার একটি কৌশল। তারা তাদের বিপাকক্রিয়া কমিয়ে দেয় এবং বসন্তের উষ্ণতা ও বর্ষার আর্দ্রতার জন্য অপেক্ষা করে। এভাবেই তারা প্রতিকূল পরিবেশ জয় করে। ছয়। কেঁচোর গুরুত্ব ও প্রকৃতির বার্তা। ভিডিওর দৃশ্য, পৃথিবীর সামগ্রিক চিত্র, তারপর মাটির উপাদানের উপর একটি ক্লোজ আপ এবং সবশেষে কেঁচোর গুরুত্ব তুলে ধরা। আমরা যদি প্রকৃতির এই ছোট প্রাণীদের গুরুত্ব বুঝতে না পারি, তবে আমরা একটি বড় ভুল করব। কেঁচোরা শুধু মাটির উর্বরতা বাড়ায় না, তারা মাটির বাস্তুতন্ত্রকে বাঁচিয়ে রাখে। তারা অনেক ছোট প্রাণী এবং পাখির খাদ্যের উৎস। কেঁচো মুক্ত মাটি মানে দুর্বল মাটি, যেখানে ফসল ফলানো কঠিন। যখন আমরা একটি কেঁচো দেখি, তখন আমাদের মনে রাখা উচিত যে এটি শুধুমাত্র একটি পোকা নয়, এটি আমাদের খাদ্য সুরক্ষার অন্যতম প্রধান স্তম্ভ। প্রকৃতি আমাদের এই নীরব কারিগরদের দিকে মনোযোগ দিতে বলছে। সাত। উপসংহার ও সমাপ্তি। ভিডিওর দৃশ্য, কেঁচোর একটি সুন্দর শট, ধীরে ধীরে ফেড আউট হওয়া, সঙ্গে রহস্যময়ী আবহ সঙ্গীতের সমাপ্তি। আজকের ডিসকভারি অভিযানে আমরা মাটির তলদেশের এক গোপন নায়ককে চিনলাম। এই মাটির কেঁচো, যা কিনা আপনার ভিডিওতে দেখা যাচ্ছে, সে আমাদের গ্রহের জন্য এক আশীর্বাদ। পরবর্তীকালে যখনই আপনি কোনো কেঁচোকে মাটির ওপর দেখতে পাবেন, তখন তাকে নিছক কিরমি বলে উপেক্ষা করবেন না। তাকে দেখুন, সে প্রকৃতির জটিল অথচ নিখুঁত কারিগরির একটি জ্বলন্ত উদাহরণ। এই মূল্যবান প্রাণীকে রক্ষা করা এবং এর গুরুত্ব বোঝা আমাদের সবার কর্তব্য। প্রকৃতির এই রহস্যময় দিকটি উন্মোচন করে কেমন লাগল কমেন্টে জানাবেন। দেখা হবে পরের পর্বে নতুন কোনো অজানা প্রাণের রহস্য নিয়ে। ধন্যবাদ।